অনারা বেগুন রিকোয়েস্টেড চাউমিনের রেসিপি আজ শেয়ার করি বেলে চলে এসছি। গত হালে যা তো অলগ রিল শেয়ার করলাম, ওনারা বহুত জন আর ইনবক্স করছুন, আফু অকল কমেন্ট করছুন, আফু রেসিপি আনলে একটু শেয়ার করন। চিন্তা করছি আর আফু মনে অকল যেহেতু আর রিকোয়েস্ট করছি, I recipe share করে দিই। আর রেসিপি খুবই সহজ আর গড়ত তাহা অল্প কিছু উপকরণ দি এই মজার চাউমিন বানাই ফেলাতে পারিবেন। আসসালামু আলাইকুম, আমার বেগুন খানা আছেন? আশা করি তো বেগুন বহুত বহুত ভালো আছেন। আইও আলহামদুলিল্লাহ বহুত ভালো আছি। আজ অনলাইন নতুন আরোগ্য রেসিপি শেয়ার করবো, আশা করি আজ রেসিপি অনতে বহুত ভালো লাগবো। গত হালিয়ে অনার লোক রিল শেয়ার করলাম, ওনারা বেগুন আর এত পরিমাণ রিকোয়েস্ট করছুন ইনবক্সত আপু রেসিপি বানালে শেয়ার করেন। আজ রেসিপি শেয়ার করি পেলাই আজ আবারও নতুন করে চাউমিন রান্না করি। ওই দিন আসলে আই রেসিপির হন কিছু ভিডিও ন করি, যেহেতু রেসিপি শেয়ার করবি ইচ্ছে ন আসিল। ওনার বেগুন যেহেতু এত পরিমাণ হইউন, আজ আবারও নতুন করে চাউমিন রান্না করে অনলাইন রেসিপি শেয়ার করি। প্রথমে আই চাউমিনের উগ্র সস রেডি করে লইম। উগ্র বাইরে যে আই দুই কি তিন চামচ পরিমাণ হবো সয়া সস দি ফেলাই, তারপর দিয়ে দি বারবিকিউ সস, তারপর দিয়ে দি ওয়েস্টার্ন সস, বেগিন দুই কি তিন চামচ করে দিই, তারপর দি টমেটো সস, তারপর দি চিলি সস। টমেটো সস আর চিলি সস হনা স্যার একটু বাড়া সময় দন যাবো, হন সমস্যা নাই। তারপর দু ম্যাজিক মশলা দিই, দিয়ে এখন I begin বালা করে একদম মিক্স করি এই সসিবে এক সাইডে লাহি দিম। চাউমিন রান্না করলে যা যা লাগবো বেগিন কুড়ি হারি আই প্লেটত লৈ লয়। প্রথমে মরিচ কুচি, পেঁয়াজ কুচি, তারপরে দে কিউব করা মুরগির বুকের মাংস লই, তারপর ক্যাপসিকাম, গাজর, টমেটো এগিনো কিউব করে করে হারি লই, এগিন হাড়ি একসাথে লাহি দিয়ে একসঙ্গে যে আই ফোয়ার মতো পানি দিয়ে রে এটা চাউমিন ইন the ফেলাই। চাউমিন নাই মাঝখানে দুই ভাঙা করে দি, ওনারা চাইলে নভাঙ্গি ফুরো চাউমিন এক করতে ডালিত পারবেন। নুডলস ইন ওনারা যদি এরকম পছন্দ করেন আর কি, আত্মা একদম ফুরো লম্বা লম্বা এরকম নুডলস বানানো লাগে, যার কারণে মাঝখানে আই ভাঙি দিই যেন একটু সুরু সুরু হয় আর কি। তারপর নুডলস ইন যতক্ষণ ধরে সিদ্ধ নবু অতক্ষণ অপেক্ষা গরম পড়ব। ও আরেকটা হতা হয়, নুডলস সিদ্ধ হবার সময় আই এক চামচ তেল দিই যেন নুডলস একখান একখান নলাগে। নুডলস যাতে ভালো করে সিদ্ধ হয়ে গিয়ে গই, ওনারা অবশ্যই চাইবেন একখান দড়ি নুডলস ইন ঠিকভাবে সিদ্ধ হই না চাউমিনের নুডলস আর কি। তারপর একখান স্ট্যান্ডে যে আই ঢালি দিই, স্ট্যান্ড ঢালি দেওয়ার পর ঠান্ডা পানি দিয়ে ভালো করে দুই ফেলাই। তারপর এখন আরোগ্য ডেকসি নেজি এখন ফোয়ার মতো তেল দিয়ে ফেলাই। তারপর কিউব করা যেগিন বুকের মাংস হাই লেখকি এগিন দিয়ে রে বালা গড়ি কিছুক্ষণ বাজি ফেলাই, পাঁচ ছ মিনিট যাতে বালা করে বাজি ফেলাই মাংসের গন্ধ গিয়ে গই। এর দি ফেলা দেয় পেঁয়াজ কুচি, মরিচ কুচি দিয়ে আবারও হালকা একটু লাড়ি চাড়ি ফেলাই। তারপর ক্যাপসিকাম কুচি, তারপর গাজর কুচি, তারপর টমেটো কুচি এগিন দিয়ে দু তিন মিনিট লাড়ি ছাড়িয়ে আগতুন জিবে চাউমিনের সস রেডি করে কি চসিবে এখন আয় ডালে দি তিন চার মিনিট চসিবে দিয়ে ভালো করে হসে এর মধ্যে ফেলা দিই এক চিমটি পরিমাণ লবণ, যেহেতু ব্যাগ চসের মধ্যে লবণ আসিল যার কারণে লবণই এক চিমটি পরিমাণ দিই, ওনারা ওনার স্বাদ মতো দিবেন। তারপর ভালো করে আরেকটু লাড়ি ছাড়িয়ে এখন আগতুন জিবে চাউমিন I সিদ্ধ করে কি চাউমিন অ্যাড করে দিই। চাউমিন দওয়ানোর পর আবারও কিছুক্ষণ ভালো করে লাড়ি সাড়ি ফেলাই চসিবে যেন ব্যাক মিককে একদম মিক্স হয়ে যাগই। তারপর আই আরেকখান ফ্রাই প্যানে যে দুগো ডিম ফিরে লেখিলাম, ডিম দুনু এখন I chowmein উদি দি ফেলাই। ডিম দেওয়ানোর পর আবারও দু তিন মিনিট ভালো করে লাড়ি সারিলি এই চাওমিন একদম রেডি। রেসিপি বানান যেরম সহজ, হাইতে খুবই মজা। যারে বানাই খাওয়াবেন একবার হলে অন প্রশংসা করিব, আই একশো পার্সেন্ট শিওর। আজ রেসিপি কিরম লাগি বেগুন অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা যারা এই পেজ ফলো নদন বেগুন আর পেজ ফলো দি আর পাশে থাকবেন। ওনার বেগুন ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।